যদি ভারতবর্ষ সাহায্য বন্ধ করে তাহলে বাংলাদেশ ধূলিসাৎ হয়ে যাবে, এটা সবাই জানে।
বাংলাদেশ আমরা একেবারে ৭১, তার আগে স্বাধীনতা, তারপরে আজকের দিনে দাঁড়িয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, কিন্তু সেদেশেও তো সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে এবং সেই জায়গা থেকে আমাদের এ দেশের যে মানবিকতা, ভারতবর্ষ থেকে যে সাহায্য বাংলাদেশ পায়, যে ধরনের মৌস্বাক্ষর ছিল, আজকের দিনে সেই ছবিটা ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। মানবিকতার কি ছিটে ফোটাও থাকছে না তাহলে?
এটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক চক্রান্ত। আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি, খবরে দেখতে পাচ্ছি ওখানে হিন্দু নিধন হচ্ছে, মুসলিমরা হিন্দুদের উপর অত্যাচার করছে। আমার যতদূর মনে হয় এটা সম্পূর্ণ রাজনৈতিক চক্রান্ত। বর্তমান যে শাসক ওখানে ক্ষমতায় রয়েছেন তারাই এইগুলো করাচ্ছেন। তার সাথে কিছু মদত আছে পাকিস্তানের বলে আমি মনে করি। কেন পাকিস্তানকে আমরা সবসময় দেখি যে তারা ভারত বিরোধী, আর বাংলাদেশ যদিও ৭১-এর পর থেকে ভারতের বন্ধু হিসাবে ছিল, কিন্তু এখন বর্তমান পাকিস্তানে যে শাসক দল চলে এসছে শেখ হাসিনাকে তাড়াবার পরে, তারা ভারত বিরোধী মন্তব্য করছে, ভারতের বিরুদ্ধে তাদের বিষ সবসময় ঢেলে যাচ্ছে। এখন ভারতের উচিত বাংলাদেশের সাথে সেইভাবেই সম্পর্ক রাখা, হিন্দু মুসলিম এটা না বিচার করে দেশ হিসাবে বিচার করা উচিত। বাংলাদেশকে ভারত যে সাহায্যগুলি করে সেই সাহায্যগুলি যদি ইমিডিয়েট বন্ধ করে দেওয়া হয় তাহলে আমার মনে হয় বাংলাদেশের যে শাসক দল আছে তারা একটু হলেও নত হবে। তারা তাদের দেশে হিন্দু মুসলিম যে গণ্ডগোলটা সেটা আটকানোর সাহায্য করেছে, সমস্ত সাহায্য বন্ধ করে দেওয়া।
না, এই যে সংবিধান, বাংলাদেশের যে সংবিধান, সেও তো এখন চ্যালেঞ্জের মুখে। আমি বলছি এক শ্রেণীর ওখানে মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা বলছে যে ভারতের অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশকে দেখতে চাওয়ার কারণে এই যে বাংলাদেশের ভারত প্রীতি, এইগুলো বন্ধ করার জন্য আমি বলছি ইসকনকে ব্যান করে দেওয়া, কৃষ্ণদাসের গ্রেপ্তার, তারপরে আজকে একেবারে 2-3 ঘন্টা আগে আরও একজন সন্ন্যাসী গ্রেপ্তার। আমি বলছি কোথাও কি গেরুয়ার ছিটে ফোঁটা থাকবে না বাংলাদেশে?
কেন থাকবে না? আমি বুঝি না, গেরুয়া থাকলে বা সাধু সন্ন্যাসী থাকলে তাদের আপত্তিটা কোথায়? একদমই আপত্তি হওয়া উচিত না। আমরা প্রত্যেকে যার যার ধর্ম নিয়ে থাকবো। যারা মুসলিম আছে তারা মুসলিম ধর্ম নিয়ে থাকুক না, আমাদের হিন্দুদের তো কোনো আপত্তি নেই। তাহলে হিন্দুদের ধর্ম নিয়ে বা অন্য কোনো সম্প্রদায় নিয়ে মুসলিমদের আপত্তি থাকবে কেন? সেই দেশের সরকারকে সচেষ্ট হতে হবে, যে যার ধর্ম পালন করুক শান্তিপূর্ণভাবে, প্রত্যেকে থাকুক মাথা উঁচু করে। কিন্তু সেটা এই মুহূর্তে বাংলাদেশ সরকার থাকতে দিচ্ছে না।
এটাই আমাদের দুঃখ যে তাদের থাকতে হবে ঠিক মতো, তা নাহলে ভারতবর্ষের উচিত তাদের সম্পূর্ণ সাহায্য বন্ধ করে দেওয়া।
না, এটা তো
আর যদি ভারতবর্ষ সাহায্য বন্ধ করে তাহলে বাংলাদেশ ধূলিসাৎ হয়ে যাবে, এটা সবাই জানে।
না, পাকিস্তানের এবং চীনের যে আপনি ইকোনমি করিডোর দেখেন, তাতে কিন্তু পাকিস্তানকে চীন সাহায্য করে অর্থনৈতিকভাবে। সেই অর্থ পাকিস্তান হয়ে কোনোভাবে বাংলাদেশের কাছে যদি হাতছানি হিসাবে আসে, তাহলে সেটা কতটা লোভনীয় হবে?
একদম লোভনীয় হবে, কিন্তু সেটা চীন কতদিন করবে? চীন সেটা হয়তো সাময়িকভাবে দিচ্ছে, কিন্তু ভারতবর্ষ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই বাংলাদেশকে সাহায্য করে যাচ্ছে। চীন এখন সাময়িকভাবে সাহায্য করছে। চীনও চাইছে যাতে বাংলাদেশ, পাকিস্তান, ভারত এদের মধ্যে যুদ্ধ লেগে যায়, কিন্তু যুদ্ধ কোনোভাবেই কোনো ঝামেলা হলে তার সঠিক উপায় নয়। শান্তিই হচ্ছে সবথেকে সঠিক উপায়। আপোষে কথা বলে সব সমস্যার সমাধান করা যেতেই পারে। দেখছিলাম একজন মুসলিম মহিলা, তিনি হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তার বিরোধিতা করেছেন। তিনি বলেছেন, কেন হিন্দুদের মন্দির ভাঙা হবে, কেন আমরা হিন্দু আর মুসলিম ভাই ভাই হয়ে থাকতে পারবো না? আমি নিজ চোখে দেখেছি সেই ভিডিওটা। কিন্তু এই যে গণ্ডগোলটা চলছে, এটা হচ্ছে বর্তমান বাংলাদেশের শাসক দলের লাগানো গণ্ডগোল। তারা এই যে গণ্ডগোলটা করতে চাইছে, এই গণ্ডগোলটা বন্ধ করুন। সাধারণ মানুষ যারা বাংলাদেশের, হিন্দু হোক বা মুসলিম হোক, তারা কেউ কিন্তু এই গণ্ডগোল চায় না। তারা সবাই শান্তি ভালোবাসে, কিন্তু দুঃখের বিষয় শাসক ভালোবাসে না।
না, হাসিনা সরকার কি তাহলে ভালো ছিল? মানে তার সরকার পড়ে যাওয়ার পরেই আরও এই গত 3 মাস 4 মাসে যে গণ্ডগোল আমরা দেখতে পাই।
একদম ঠিকই বলেছেন, শেখ হাসিনা হিন্দু মুসলমান সম্প্রীতি সম্পূর্ণভাবে রক্ষা করেছিলেন, কিন্তু বর্তমান শাসক আসার পরেই বাংলাদেশে যত গণ্ডগোল শুরু হয়েছে। আমরা দেখেছি শেখ হাসিনা ভারতবর্ষের মধ্যে এই মুহূর্তে রয়েছেন, উনি এখানে থেকেও বাংলাদেশে যে অশান্তিগুলো হচ্ছে তার প্রতিবাদ করেছেন। আর বর্তমান শাসকেরও প্রতিবাদ করা উচিত, না হলে তাকে ফল ভুগতে হবে।